আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি হাকিম এরশাদুল বারী। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো যৌনশক্তির হ্রাসজনিত কারণ এবং লক্ষণসমূহ। বন্ধুরা, মানবদেহে পাঁচটি স্তম্ভ রয়েছে, আর এই মানবদেহের এই পাঁচটি স্তম্ভের যে কোনো একটি স্তম্ভের সমস্যা দেখা দিলে সাধারণত প্রাইভেট সমস্যাগুলো দেখা দেয়। তো বন্ধুরা, খুব সহজ সরল কথাটা হচ্ছে যে এই পাঁচটি স্তম্ভের কোন স্তম্ভের দুর্বলতার কারণে আপনার প্রাইভেট সমস্যা দেখা দিয়েছে, আপনি প্রথমে নিজেই নির্ণয় করুন। আপনি যদি নিজেই এটার নির্ণায়ক হন, তাহলে আপনার চিকিৎসা নেওয়া আপনার জন্য সহজ এবং যে কোনো হাকিম বা চিকিৎসককে আপনি স্বাচ্ছন্দ্যভাবে বলতে পারবেন যে আমার মনে হয় এখান থেকে এই সমস্যাটা হয়েছে। সেই সাথে কিছু কিছু ক্ষেত্রে এর সমাধান আপনি নিজেই খুঁজে বের করতে পারবেন। তো বন্ধুরা, মানবদের সেই পাঁচটি স্তম্ভ কি কি কি? তো বন্ধুরা, মানবদের প্রথম স্তম্ভ হচ্ছে পরিপাকতন্ত্র বা পাকস্থলী। তো বন্ধুরা, যদি পরিপাক ভালো হয় তাহলে আপনি যদি ধরুন, জাস্ট আপনাকে বোঝানোর জন্য বলছি, এক মুষ্টি মাটি খাবেন, হজম হবে, পুষ্টি হবে এখান থেকে। আর যদি আপনি সবচেয়ে উৎকৃষ্ট মানের খাবার ভক্ষণ করেন নিয়মিত, ভালো হজম হচ্ছে না, তো এখান থেকে পুষ্টিও যেমন পাবেন না, সেই সাথে আপনার যৌনশক্তিতে বেশ ভাটা পড়বে, আপনার যৌনশক্তিতে বেশ হ্রাস পাবে। বন্ধুরা, সেক্ষেত্রে সদা সর্বদা চেষ্টা থাকবে যেন পরিপাক ক্রিয়া খুব ভালো থাকে, সুস্থ সবল থাকে। তো বন্ধুরা, দ্বিতীয় স্তম্ভ হচ্ছে যকৃত বা কলিজা। বন্ধুরা, মানবদেহের এটি আরেকটি স্তম্ভ। যকৃত বা কলিজার দুর্বলতার কারণে আপনার রতিশক্তি হ্রাস পায়। কলিজায় মানবদেহের রক্ত উৎপাদন কাজে নিয়োজিত। রক্ত কম হলে মুখের রুচি বিগড়ে যায়, শরীর দুর্বল হয়ে যায়, সেই সাথে আপনার এই প্রাইভেট সমস্যাগুলো দেখা দেয়। আপনি রতিক্রিয়া শুরু করেছেন, আপনার মাঝ পথে নরম হয়ে দুর্বল হয়ে বের হয়ে আসছে। তো সেক্ষেত্রে যাতে আপনার যকৃত সুস্থ সবল থাকে, এদিকে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। বন্ধুরা, তৃতীয় স্তম্ভ হচ্ছে হৃৎপিণ্ডের দুর্বলতা। বন্ধুরা, হৃৎপিণ্ড যদি শক্তিশালী হয় তো আপনার পরিষ্কার পরিচ্ছন্ন রক্ত আপনার সমস্ত শরীরে সরবরাহ করতে পারবে, বিশুদ্ধ অক্সিজেন সরবরাহ করতে পারবে। তো যে ব্যক্তি সহবাসের ইচ্ছা করতেই হৃদকম্পন শুরু হয়ে যায়, তো বন্ধুরা সহবাসের বিশেষ মুহূর্তেও পরে সে হাঁপাতে থাকে, ভিতরটা ভীত থাকে, তাহলে বুঝতে হবে হৃৎপিণ্ডের দুর্বলতার কারণেই আপনার এই সঙ্গম শক্তি হ্রাস পেয়েছে। তো বন্ধুরা, সেক্ষেত্রে অতি অবশ্যই হৃৎপিণ্ডের দুর্বলতা থেকে মুক্তি পেতে যে খাবারগুলো ভক্ষণ করতে হয় সেই খাবারগুলো অবশ্যই আমরা ভক্ষণ করব। আমি অন্য একটি ভিডিওতে মানে এর পূর্বের ভিডিওগুলোতে আলোচনা করেছি যে হৃৎপিণ্ড শক্তিশালী করে কোন খাবারগুলো, আমি নেক্সট ভিডিওতে আবার আলোচনা করব ইনশাআল্লাহ। তো বন্ধুরা, মস্তিষ্কের দুর্বলতা, যদি স্মৃতিশক্তি হ্রাস পায় সেক্ষেত্রে প্রাইভেট সমস্যা কিন্তু দেখা দেয়। বন্ধুরা, মস্তিষ্কেও দুর্বল হলে প্রাইভেট অঙ্গের শিরা উপশিরাগুলো দুর্বল হয়ে যায়। এক কথায় আমাদের মানবদেহের শিরা উপশিরাই দুর্বল হয়ে যায়, ফলে প্রাইভেট সমস্যা কিন্তু দেখা দেয়। সহবাসের পর বেহুশভাবে ঘুম আসবে। তো বন্ধুরা, আপনি যদি মনে করেন যে সহবাসের পরে আপনি বেহুশের মতো ঘুমাচ্ছেন, অতিরিক্ত ঘুমাচ্ছেন, তাহলে বুঝে নেবেন যে আপনার মস্তিষ্কের দুর্বলতা দেখা দিয়েছে। বন্ধুরা, সর্বশেষ হলো মূত্রাশয়ের দুর্বলতা। মূত্রাশয় দুর্বল হয়ে গেলে কিন্তু প্রাইভেট সমস্যা দেখা দেয়। এখন এই মূত্রাশয়ের দুর্বলতা বলতে এখানে পোস্টেড গ্ল্যান্ড রয়েছে, এটা এনলার্জ হয়ে যাওয়া, যে পোস্টেড গ্ল্যান্ড বড় হয়ে গিয়েছে, স্ফীত হয়ে গিয়েছে, প্রস্রাব ক্লিয়ার হচ্ছে না, প্রস্রাবের তেমন গতি নেই। তো এই মূত্রাশয়ের দুর্বলতার কারণে প্রাইভেট সমস্যা দেখা দেয়। বন্ধুরা, মূত্রাশয় দুর্বল হলে পায়ের গোছা অনেক সময় ব্যথা করে, পুরুষাঙ্গ দৃঢ়ভাবে দ্বন্দ্বায়মান হয় না, কখনো একটু দ্বন্দ্বায়মান হলে আবার খুব দ্রুত নিস্তেজ হয়ে যায়। তো বন্ধুরা, এই সমস্যাগুলো হলে বুঝে নেবেন যে আপনার মূত্রাশয়ের দুর্বলতা রয়েছে। তো বন্ধুরা, এগুলোর বাহিরে যে আরও সমস্যা নেই বন্ধুরা, বিষয়টা এমন নয়। তবে মূলত মানবদেহের পাঁচটি স্তম্ভের দুর্বলতার কারণে সাধারণত এই প্রাইভেট সমস্যা যে সমস্যাগুলো দেখা দেয়, আশা করি আমি খুব অল্প কথায় বোঝাতে পেরেছি। তো আপনি নিজেই নির্ণয় করুন যে আপনার প্রাইভেট সমস্যা আপনার মানব দেহের কোন স্তম্ভের দুর্বলতার কারণে এসেছে, এটা আপনি নিজেই নির্ণয় করুন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেই সাথে আয়ুর্বেদ শাস্ত্র, ইউনানি শাস্ত্রের গুরু রহস্য সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।